শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। তোমরা কেমন আছো অবশ্যই জানিও, কিন্তু আমরা একটুকু ভালো নেই। কেন ভালো নেই, কি হয়েছে, হঠাৎ করে এমন কেন কথা বলছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো সকালবেলা আজকে আমার যেহেতু বরের ইলেকট্রিকের কাজ ছিল, তো ওই জন্য সকাল সকাল টিফিনটা রান্না করিনি। তো এখন চলে এসেছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কটা হবে, সাড়ে সাতটা কি তারও আগে হবে, ঠিক টাইমটা মনে নেই। তো দেখো এদিকে আমি চলে এসেছি তোমার বিছানা ফিছানা গোছাতে। বিছানা ফিছানা সবই গোছানো হয়ে গেছে, শুধুমাত্র এই কম্বলটাই ভাঁজ করছি। আর সকাল থেকে মানে সকাল পর্যন্ত, দুপুর পর্যন্ত সরি, আমার বর আসা পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু আমার বর যে দুপুরবেলা খেতে এলো তারপর থেকেই মানে বাজে জিনিসটা হলো। যাই হোক, সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমরা সবাই জানতে পারবে। তো দেখো এদিকে আমার বিছানা তোলা হয়ে গেছে, বিছানা ফিছানা সব গোছানো হয়ে গেছে। আমি চলে এসেছি এদিকে ঘর ঝাড় দিতে। তো পাখাটা পাখার জায়গায় রেখে নিয়েছিলাম, নইলে তো অসুবিধা হয়। আর দেখো সাইকেলটা এখনও ঠিক করা হয়নি, তার কারণ হচ্ছে আজকে আমার বর গাড়ি নিয়ে গেছে, যেহেতু লেট হয়ে গেছে। তো জানি না সাইকেলটা কবে সারানো হবে, আর এখন হবে বলে আমার মনে হচ্ছে না। তো কেন হবে না, কী বৃত্তান্ত সবই তোমরা জানতে পারবে। তো দেখো এই দিকটা নিচু হয়ে আমি খাটের নিচটা না ভালো মতন ঝাড় দিয়ে নিচ্ছি, নাহলে ওটা নিচে না ধুলো থাকে, আর যখন পাখা চালায় হাওয়াতে উড়ে আসে। তো দেখো এদিকে আমার ঘর ফর সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি চলে এসেছি এদিকে পাপোশাগুলো তোমার ঝেড়ে নিচ্ছি ভালো করে, যাতে ধুলো বালি না থাকে। আর এমনি তো আমার স্নান করা নেই, তারপর হচ্ছে রান্নাঘরে তো মানে কেমন একটা তোমরা দেখেছোই, প্রচণ্ড পরিমাণে ধুলো আসে, মানে ভীষণ পরিমাণে ধুলো আসে, খুবই অসুবিধা হয়। ওই জন্য তিন চারবার ঘর ঝাড় দিতে হয়। আর দেখো আমি চলে এসেছি ব্রাশ করতে। এখন আমার বর কাজে যায়নি, আর যেহেতু ইলেকট্রিকের কাজ একটু লেটে যায়, তো আমি ভাবলাম যে বাইরেটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে না, তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো আমি ভাবলাম চলো দাঁত মাজি ব্রাশ করি, আর তোমাদেরকে একটুখানি প্রকৃতি দেখা, প্লাস আমি একটুখানি হাওয়া খাই, তোমাদের তো আর হাওয়া খাওয়াতে পারলাম না। তো দেখো আমি মাথায় তেল মেখেছি, ওই জন্য এরকম লাগছে। আর আমার বর বলেছে যে আমি কাজ থেকে এসে মানে কাজের ওখান থেকে তোমাকে আমি মাংসটা কিনে দিয়ে চলে যাব। আর জানো না তো আমার বর এত লেট করে এসেছে, মানে কি বলবো, ওর জন্য কতক্ষণ বসে থাকবো বলো। ওই জন্য তোমরা দেখবে একটু পরে আমি স্নানও করে নিয়েছি, কারণ সব কাজকর্ম আমার হয়ে যাবে, তারপরে স্নান করে নেবো। যেহেতু আজকে মাথা ঘষবো, ওই জন্য মাথাটা ঘষে নেবো। তো দেখো এদিকে আমি আরামসে বসে বসে কাজ করছি, মানে সব কাজ আমার হয়ে গেছে। এদিকে আমি কুটে বেটে সব কিছু রেখে দিয়েছি, তাও আমার বরের আসার নাম নেই। তো দেখো এদিকে আমি চলে এসেছি চা বিস্কুট খেতে। আর প্রচণ্ড গরম লাগছে, তোমরা বুঝতেই পারছো। আর তেল মেখেছি যেহেতু একটু বেশি গরম লাগে তেল মাখলে, তার কারণ হচ্ছে কী বলতো, আমার না তেল তোমার চারিদিক থেকে গড়ায়, আর আমি বুঝতে পারিনি যে চাটা গরম ছিল, ওই অবস্থায় মুখে দিয়ে দিয়েছি আর ছ্যাঁকা খেয়েছি। গরম চা খেতে গিয়ে কফি এসব খেতে গেলে তো ছ্যাঁকা লাগে। আর নিচে বসে চা খাচ্ছে, তার কারণ হচ্ছে প্যাটিস বিস্কুট ভীষণ পরিমাণে জানো না তো ধুলো ধুলো হয়, ওই জন্য।
তো দেখো এদিকে একেবারে চলে এসেছি স্নান করে। আমার বর এখনও দিয়ে যায়নি মাংস, জানি না কখন দিয়ে যাবে। তো আমি ভাবছি যে এতক্ষণ বসে কি করব, যখন কলে জল আছে তাহলে চলো স্নানটা করেই নিই, তাহলে সকাল সকাল স্নানও হয়ে যাবে, আমার অসুবিধা হবে না। কিন্তু একটা দিকে অসুবিধা হয়েছে, স্নান টান করে আমাকে মাংস ধুতে হয়েছে, এই দিকটাতে আমার ভীষণই অসুবিধা হয়েছে। কিন্তু কী করবো বলো, যখন যেমন হবে তখন তো সেরকম করতেই হবে আমাকে। তো দেখো এদিকে আমি মাংস এই সরি হ্যাঁ ভাতটা বসিয়ে দিয়ে আমি আমার বরকে ফোন করলাম। তো আমার বর তারপর এসে দিয়ে গেল, এই দেখো মাংস দিয়ে গেছে। স্নান করে আজকে আমাকে মাংস ছাড়াতে হচ্ছে, বুঝতেই পারছো কীরকম একটা বিচ্ছিরি পানা লাগে যে স্নান করে এইসব করা, কিন্তু আমার কাছে আজকে কোনো উপায় ছিল না। তো যাই হোক, তো এই দেখো এদিকে আমি মাংস ছাড়াচ্ছি। আর আমি আমার বরকে বলেছিলাম টমেটো আনতে, জানো তো আমার বর ভুলে গেছে। আমার বরের এই ভোলার অভ্যাসগুলো না ভীষণ বাজে, একটা আনতে বলে দুটো তিনটে ও জিনিস ভুলেই যাবে, জানো না তো। যাই হোক, এরকম ভোলা মানুষের সাথে তোমরা বলো কী করে সংসার করা যায়। বাজারে যদি আমি তিনটে জিনিস আনতে বলি, ও একটা জিনিস আনবে আর দুটো জিনিস আনতে ভুলে যাবে। তো যাই হোক বাদ দাও, এখন আর কিছু করার নেই। তো দেখো এইদিকে আমি চলে এসেছি মাংস মাংস ধুয়ে একদম আলু ফালু দেখো সব এইদিকে তেলটা গরম করতে দিয়েছি। আর আলুটা আমি ভেজে নেবো, আর এর মধ্যে দিচ্ছি নুন আর হলুদ, এছাড়া আর কিছুই দেওয়া নেই। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো ছেড়ে দেবো। আর আজকে না একটু আলাদা রকমভাবে আমি এই রান্নাটা করব। এ দেখো থেকে থেকে আমার ক্যামেরায় ফোকাস নেয় না, মানে আজকে একটু আলাদা রকমভাবে মাংসটা রান্না করবো বলতে যে মশলাগুলো করেছি না, সেই মশলাগুলো আগে মাংসের মধ্যে ম্যারিনেট করে নেবো। আর আমি মশলা নিজে থেকে আজকে বাটিনি, তার কারণ হচ্ছে গরমকাল পড়ে গেছে, ভীষণ পরিমাণে হাত জ্বলে যায় লঙ্কা টঙ্কা বাটলে। তো ছোটো মার কাছে গেছিলাম, ছোটো মার ওখান থেকে গিয়ে মশলাটা বাটিয়ে নিয়ে চলে এসেছি মিক্সচারে। এই দেখো বলতে বলতে এদিকে আলুটা আমি ভাজতে দিয়ে চলে এসেছি এখানে মাংসটা ম্যারিনেট করতে। জানো তো বেশ ভালো লাগছিলো, বেশ মোটামুটি না বলবো খারাপ না, ভালোই মানে কষা হয়েছিল মাংসটা, সেদ্ধ হয়েছিল। কষা মাংস খাওয়ার সময় ভীষণ সুন্দর লাগছিলো খেতে, কিন্তু জানি না কেন ঝোলটা যখন খাই তখন না মাংসটা অতটা কি মানে ভালোই লাগছিলো না, নুন ঝাল যেন কিছুই হয়নি এরকম লাগছিলো। আমি কতবার জানো তো টেস্ট করে দেখলাম, যেহেতু অন্যরকম নতুনভাবে রান্না করছি, তো আর কিছু করার নেই, এরকমই বিচ্ছিরি লাগছিলো কেন বুঝতে পারলাম না খেতে। আর এদিকে দেখো বলে দিই, আগে আমি লেবুটা দিয়ে রেখে দিয়েছিলাম মাংসে, লেবুর রস চিপে রেখে দিয়েছিলাম। তো তারপর ওই যে মশলাগুলো এর মধ্যে মাখিয়ে নিচ্ছি, মাংসের মধ্যে নুন হলুদ তেল, আর তেল বলতে হচ্ছে গিয়ে তোমার কাঁচা সর্ষের তেল, সব কিছু দিয়ে মাখিয়ে নেব। আর আমাদের তরকারিটা মানে যে কোনো তরকারি করে লাল লাল হয় না, একটু সবুজ সবুজ হয়, তার কারণ হচ্ছে আমরা শুকনো লঙ্কা খাই না। আর যখন লাল লাল হয় তখন না ওই কাঁচা লঙ্কা যেগুলো পেকে যায় সেটাই ইউজ করি। আর এই দেখো এদিকে আমি তেল দিয়ে দিয়েছি, কিন্তু নুন হলুদটা দিতে মনে নেই। আমি সাবান দিয়ে হাত ফাত ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে মনে পড়েছে যে আমি নুন হলুদ মাখাইনি। পরে আবার জানো তো নুন হলুদ মাখাতে হলো।
এই দেখো হাতটা ধুচ্ছি এর মধ্যে, যেহেতু মশলা ছিল বলে তাই। তো এইদিকে দেখো তো কয়েকটা রসুন বেঁচে গেছিলো, লাবতী বলছিলো অনেকটা রসুন হয়ে যাবে, তো কিছুটা রসুন আমি তুলে নিয়েছি। তো ভাবলাম যে রসুন যেহেতু তুলে নিয়েছি তাই এই রসুনগুলো রেখে কী করবো, তাই ভাবলাম চলো মাংস দিয়ে দেওয়া যাক, খেতে তো খারাপ লাগে না। আর এই দেখো ঘরের অবস্থা আপাতত এরকম। আর মাংস করেছি আজকে, প্রচুর পরিমাণে মাছ এসেছে, তো ঘরটা কোনো রকম মুছে নিয়েছি। আর এদিকে দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, আমি চলে এসেছি একদম ডাইরেক্ট মশলা ফসলা দিয়ে মাংস পেঁয়াজ ফেঁয়াজ সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি একেবারে তেলের মধ্যে দিয়ে। আলাদা আলাদা করে কষাতে হচ্ছে না আমাকে, কষানোর বেশ বেশ ঢাকা দিয়ে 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 অনেকক্ষণ ধরে জানো তো সেদ্ধ করেছি, সেদ্ধ হয়েছে, খুব সুন্দরও হয়েছিলো, গন্ধ বেরিয়েছিলো, কিন্তু জানি না কেন খাওয়ার সময় মানে খেতে ঠিক অতটা ভালো লাগেনি। তো দেখো তো আমি আর কোনোদিন এইভাবে ট্রাই করবো না যদিও বা, তো এইভাবেই যেভাবে রান্না করি সেভাবেই রান্না করব। তো দেখো এদিকে রান্না হতে হতে এগারোটার কলে জল চলে এসেছে, তো আমি চলে এসেছি বাসন মাজতে। আর দেখো আমার তো কম জায়গা, ওই জন্য আগে কী করি বাসনগুলো না আগে এঁটো বাসনগুলো আগে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এক সাইডে রেখে দিই, তারপরে আমি বাসনগুলো মাজি। এতে কী হবে তো এঁটোগুলোও চলে যায় আর বাসনটা মাজতেও সুবিধা হয়। আর এদিকে আমি চুল ছেড়ে কাজ করছি গরমের মধ্যে, কী করবো চুলটা ভেজা বেঁধে রাখলে তো মাথা যন্ত্রণা করবে, তো কিছু করার নেই, ওই কোনো রকম একটা মানে ক্লিপ দিয়ে আটকে রেখে দিয়েছি, আর বাদ বাকি চুলগুলো আমি ছেড়ে দিয়েছি। তো এদিকে চলে এসেছি আমি বাসনগুলো মাজতে, বেশ ভালো করে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ মাংস যেহেতু একটু স্মেল বেরায় ওই জন্য। তো দেখো এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে। আর ওই দেখো ওপরে একখানা চুল বেঁধে রেখে দিয়েছি। গরমও লাগছে কিন্তু কী করবো বলো, আর চুল আঁচড়াইনি, কারণ ভেজা চুল আমি আঁচড়াই না, ভেজা চুল কী বলতো গোড়াটা আলগা থাকে তো চুল আঁচড়ালে অনেকটা পরিমাণে চুল উঠে যায় ওই জন্য। আর আমার তো জানোই যে এখানে রান্নাঘরটা খুব ছোটো স্পেস, খুব একটা বড় জায়গা নেই, ওই জন্য আমাকে এইভাবে করতে হয়, মানে বাসন টাসনগুলো ঘরে রেখে আসতে হয়। রেখে এসে আমি এই ব্ল্যাক স্টোনটা ভালো মতন সুন্দর করে মুছে নিলাম, যেহেতু বাসন টাসন মেজেছি, বাসনের তোমার ওই সাবান টাবান পড়েছিলো। তো দেখো আজকে যেহেতু মাংস রান্না করেছি ওই জন্য একেবারে বেসিনটাও সুন্দর করে মেজে নিচ্ছি আমি, তার ব্রাশ দিয়ে বলো এমনি যে ব্রাশগুলো দিয়ে সুন্দর করে, মানে যেগুলো দিয়ে বাসন মাজে আর কি, তো সেইগুলো ভালো করে সুন্দর করে আমি মেজে নিচ্ছি। আর যেখানে সাবান টাবান থাকে সেইগুলো ভালো মতন সুন্দর করে দেখো ঘষে ঘষে একদম চকচক করে নিচ্ছি। যখন ধরেছি একেবারে সব একদম পরিষ্কার করে দেবো। তো এইদিকে দেখো কলটা যেহেতু আমার সাদা কল তো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, তো এদিকে দেখো কলটাও ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর বেসিন ফেসিন সব কিছু ধুয়ে দিচ্ছি সুন্দর করে। আর আমার বেসিনের না এই কোনাগুলোতে প্রচণ্ড পরিমাণে হাত কেটে যায়, তো দেখি আমার বর বলেছে ঠিক করে দেবে, কিন্তু আমার বর তো টাইম পাচ্ছে না, কী করে ঠিক করে দেবে। তো দেখো এদিকে চলে এসেছে আমার বর দুপুরবেলা তিনটের সময়, আর এসেই না কি করেছে খাওয়া দাওয়ার টাইমে এসেই ও রোদ থেকে এসে একদম চলে গেছে ডাইরেক্ট স্নান করতে। আর ব্যাস এই দেখো স্নান করে এসেই ওর জ্বর চলে এসেছে, জ্বর মাথা ঘোরা, মানে ওর দাঁড়িয়ে থাকতে পারছে না জানো না তো, মাথা ঘোরাচ্ছে, ওর মাথা ঘুরিয়ে না ওকে যেন ফেলে দিচ্ছে, এত পরিমাণে ওর মাথা মানে কষ্ট হচ্ছে, জ্বর এসেছে।
কই আসো, নামো কম কম করে খাও তাহলেই হয়।
তো বিকালবেলা চলে এসেছিলাম এখানে ওই বাড়িতে একটু ফুচকা নিয়ে। আমার বর ফুচকা খায়নি যেহেতু জ্বর এসেছিলো।
তুমি তো বললে বাবা বলেছে খাবো।
আর গেছিলাম একটা বিশেষ দরকারে, তো তোমরা সেটাও জানতে পারবে। তো এই দেখো এদিকে আমি, মা, বাবা আমরা তিনজনে ফুচকা খেয়ে নিচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে বিয়ের অনেক আগেকার জামা, ওয়ান পিস। তো আলমারিতে ছিল, ভাবছিলাম পরে থেকে থেকে কি হবে, তাই ভাবলাম চলো পরেই নিই।
তোমার ইচ্ছা।
তো দেখো এদিকে বাড়ি চলে এসেছি, আর আমার বরের জ্বর এক এক ফোঁটাও কমেনি। এই এখন এ দেখো খেলা দেখছে, কে কে আরের ম্যাচ ছিল আজকে। তো কে কে আর আর লখনৌ সুপার জায়েন্টের ম্যাচ ছিল। কে কে এরকম খেলা দেখো অবশ্যই জানিও আইপিএল। আমি কিন্তু ক্রিকেট দেখতে ভীষণ পছন্দ করি।
একটু তাকাও।
আর আমার বর বলছিল খিদে পাচ্ছিলো, তাই আমি বললাম তাহলে মুড়ি চানাচুর মেখে দেবো। ও বললো হ্যাঁ দাও মেখে। এই মুড়ি চানাচুর খেয়ে ওষুধটা খেয়ে জানো তো একটুখানি শুয়েছিল, মানে ঘামটা দিয়েছে, জ্বরটা মোটামুটি কমে এসেছে। আর গেছিলাম গোপাল আনতে, তো গোপালটা আনতে পারিনি, কেন আনতে পারিনি তোমরা অবশ্যই জানবে। তো দেখো তোমরা সবাই জানো প্রতিদিন আমার ডিউটি মানে সরি আমার না আমার বরের ডিউটি থাকে আটা মাখা, কিন্তু যেহেতু আজকে আমার বরের খুব জ্বর এসেছে, খুবই শরীর খারাপ, ওই জন্য আজকে আমাকে আটাটা মাখতে হচ্ছে।
আহ কি সুন্দর ঠান্ডাটা হাওয়া দিচ্ছে।
আর তোমরা সবাই দেখো যে শরীর খারাপ হলে আমার হয়, আমার বরের খুব একটা শরীর খারাপ হয় না, কিন্তু মানে এই যে শরীর খারাপটা হয়েছে হঠাৎ করে হয়েছে, আমার মাও বলছে হঠাৎ করে ওর শরীর খারাপ হলো, মানে সবাই না অবাক, যেহেতু আমার বরের কোনোদিনও খুব একটা শরীর খারাপ হয় না, তো ওই জন্য ওর শরীর খারাপ হয়েছে, ওই জন্য আজকে আমি আটাটা আমি নিজেই মেখে নিচ্ছি। কী করবো, শরীর খারাপ হয়েছে, এখন তো আর কিছু করার নেই না।
এখন বাজে দশটা চোদ্দো। আমার বর খেয়েছে, খেয়ে দিয়ে এই দেখো এদিকে দেখো আমার সব জামা প্যান্ট সব মেলে রেখে দিয়েছি, লেগিংস থেকে শুরু করে সব। যেহেতু ঘামে তো ঘামের গন্ধ হয়ে যাবে, ওই জন্য দেখো আমার বরের জামাও রেখে দিয়েছি মেলে। তো যাই হোক, এখন বাজে দশটা চোদ্দো। আমার বর গেল এখন কাজে। কাজে বলতে তোমার এই আমাদের এখানে মিটিং হচ্ছে, তো সেই মিটিংয়েও লাইট লাগিয়েছিল, তো সেই লাইটগুলো খুলতে যাচ্ছে। আর দেখো সাড়ে দশটা বাজে, এখনও মিটিং মানে বন্ধ হয়নি। জানি না ভগবান জানে কখন মিটিং শেষ হবে আর কখন আমার বর আসবে। আর ভালো মতো বৃষ্টি পড়ছে, টিন আওয়াজ হচ্ছিলো, তো জানি না কখন কি হবে না হবে। এই প্যারাসিটামল খেয়েছে, খেয়ে দিয়ে নিয়ে একটু শুয়েছিল, ঘুমিয়েছিল, একটু জ্বরটা কমেছে, মানে ঘামটা দিয়েছে তো জ্বরটা পুরোপুরি কমে গেছে বলতে পারো। তাই এই রুটি করেছিলাম, ও তোমরা তো দেখলে আটা মাখলাম, তো রুটি করেছিলাম আমি যেহেতু, তো তিনটে মতন রুটি খেয়ে গেল মাংস দিয়ে, তো চলে গেছে কাজে। এবার আমি জল ঢালা ভাত খাবো, কারণ মাংস খেতে আমার একদম ভালো লাগছে না। আমি একবেলা মাংস খাই আর একবেলা মাংস খাই না, সত্যি কথা যেটা সেটাই বলছি, কারণ এখন আমার আর মাংস খেতে একদমই ভালো লাগছে না। আর মাংস খাওয়ার পর থেকে আমার শরীরটা আরও বেশি খারাপ লাগছে। আর আমার বর তো দুপুরবেলা যখন তোমাদের দেখালাম তিনটে নাগাদ যখন বাড়ি এলো, ওর না মাথা ঘুরছে, মানে মাথা ও এক জায়গায় দাঁড়াতে পারছিল না, জানো তো, সেই টলছিল যেমন, মানে কি বলবো, মানে যে এক্ষুনি যেন পড়ে যাবে পড়ে যাবে, হাত পা কাঁপছে যেন থর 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 করে হাত পা কাঁপছে। তারপর হচ্ছে ওর নাকি চোখ মুখ অন্ধকার দিয়ে এসেছে। এবারে কি বলতো, আমার বরের না সত্যি কথা বলতে সচরাচর খুব একটা শরীর খারাপ হয় না, এবার আজকে হঠাৎ করে এরকম শরীর খারাপ হয়েছে, তো আমি না ভয় পেয়ে গেছি, আমি জাস্ট টেনশনে পড়ে গেছি যে কী ছেড়ে আমি কী করবো।
ওর শরীর খারাপ হলে না আমার ভীষণ পরিমাণে ভয় লাগে যে আমি কী ছেড়ে কী করবো, কীভাবে কী করবো, কিচ্ছু বুঝতে পারি না। আর হঠাৎ করে যে এত শরীর খারাপ হয়ে যাবে আমার বর, আমিও বুঝতে পারিনি। তোমরা তো দেখো যে আমি বেশিরভাগ শরীর খারাপ হলে আমার বর সব কিছু মানে আমাকে ঠিক সামলে নেয়। তো যাই হোক, আমি মেয়ে হয়েছি, কিছু তো সামলাতেই হবে। বাট আমি ভীষণ টেনশনে পড়ে গেছিলাম যে এবার আমি কী করবো কী করবো না, মানে আমি ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক চলো, আর আমি এখন খাবো জল ঢালা ভাত। আমি এনেছি হচ্ছে একটুখানি চানাচুর এনেছি। আর ওই বাড়িতে গেছিলাম গোপাল আনতে, মা বললো যে থাক তো গোপাল নিতে হবে না, যেহেতু এখন ওরকম শরীর খারাপ, তো তুই ওকে দেখবি কী করে, গোপাল সেবা দেবে কী করে, ওই জন্য মা গোপালটা দিল না। তো চাল এনেছি, হলুদ এনেছি, আর কটা টমেটো মা দিয়েছে সেই এনেছি, আর কিছুই আনিনি। ও হ্যাঁ, চানাচুর আর এনেছে হচ্ছে কি তোমার নিমকি, ব্যাস, এছাড়া কিছুই আনিনি। তো জল ঢালা ভাত রয়েছে, ওই জল ঢালা ভাতটা আমি খেয়ে নেবো, আমার বরকে দিইনি। তো যাই হোক চলো, অনেকক্ষণ কথা বলে নিয়েছি, তিন মিনিটের কাছাকাছি হতে চললো। তো আজকের মতন এই ব্লগটা এইটুকু। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগ।